যে মোহাম্মদুর রসুল কবরের মাটি একবার নাকে লাগাইছে ওর তো কেমন পর্যন্ত কোনো গ্রানেরই দরকার হবে না সত্য তো এটাই আল্লাহ তো জিবরিল আজি দুরি হাজার না হা এইখানে জান্নাতের সুগ্রান পাইতেছি বলতেছে জান্নাতের সুগ্রান না রাহনের কৃতদাসীর কবর থেকে বাহির হইতেছে বলছে কতদিন বাহির হবে বলে ইলা ইলাম কেয়াবা কেমনতে সকাল পর্যন্ত বাহির হবে আপনি বিবেককে প্রশ্ন করেন না ফেরাউনকে তার কি তো দাসী আবার তার কবর থেকে শুধরান হয়তো হয় কি করে এটাই বুঝাইতে চেতেছি বাহির হইতেছে এখনো লম্বা কাহিনী টানতে গেলে লম্বা হয়ে যাবে আল্লাহ রসুল বসিল ফেরাউন আর জিবিরিল একটু শোনাও না কাহিনীটা কি করে আমি মর্যাদা পাইলো তো বাপতে ছিলেন জিবরিল আলিমাম রাত তো ছোট সফর তো লম্বা উপর থেকে আওয়াজ আসছে আজকে মেহমান দেখা হবে মেজমান দেখা হবে না আজকে মেহমান দেখা হবে রাত দেখা হবে না আজকে মেহমান দেখা হবে আর কিছুই দেখা হবে না মেহমান কি বলে এটা দেখো বন্ধু কি চায় এটা দেখো জিবরিল বাকি রাতটার দেখো না আজকে তো বন্ধু আসতেছে বন্ধুর কাছে তখন পুরা কাহিনী বলতেছে হাতের চিরুনি পড়ে গেছিল নাম ছিল মাস্তা জানা ছিল না পালক মেয়ে পিছে দাঁড়ানো আছে ফেরাউনের তো উঠাইতে ছিলেন বিসমি রব্বিল আলামিন সমগ্র জগতের রবের নামে উঠাইলাম দৌড়ায় আয়সা মেয়ে জিজ্ঞাসা করছে আইয়ু রব্বেন সাম্মাইতি আলাইস আবু না আলা কোন রবের নাম নিলি আমার বাবা কি বড় খোদা না তো মাস্তা বলতেছিল কাল্লা কখনো তোর বাপ বড় খোদা না

আমি তো বড় খোদা তো মেয়ে বলতেছে আকবর আতনি মাস্তা আন্না রব্বা আমার আমাদের কিত দাসী খবর দিছে আমাদের নাকি একদম রব আছে বাবা তুই নাকি দুই নম্বর বাস বলতে দেরি তেলে বেগুনে জ্বলতে দেরি করে না। বলছে ডাকাতি তো ডাকাতি আমার বাড়িতে ডাকো ওকে তো ডাকছে বলছে আইয়ুর রব্বিন আকবর আমার মেয়েকে কোন রবের খবর দিলি তো আরও চেতা গেছে দি রব্বি যে আমার রব রব্বাক তোর রব রব্বা তাক তোর মেয়ের রব রব্বাল আলামিন সমগ্র জগতের রব এতটুক পরিচয় যদি তোর যথেষ্ট না হয় তাহলে শুন কোন রবের নাম নিলাম الذي رب لا اله الا هو الرحمن الرحيم ملك القدوس السلام المؤمن المحيمن العزيز الجبار المتكبر الخالق البارئ المصبر الغفار القهار الوهاب الرزاق فتاح العليم القابض الباسط الخافض الرافع المؤز المدل السميء البصير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور عليك الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائث الشهيد أقول وقيل القوي المتين الولي الحميد الموصي المبدي المعيد المهي المميت الحج والقيوم الواجد الماجد الواحد الأحد السمد القادر المقتدر المقدم المؤخر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم الافو الروف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامي والغني والمغني المانع الدار النافع النور الحادي البدي والباقي الوارث والرشيد الصبور جل جلاله فهو ربي وربك এটা হলো তোর আর আমার রব ফেরাউন বলতেছে আমাকে মানিস না কোন প্রশ্নই ওঠে না পরিণতি ভয়াবহ হবে কয় যা মনে চায় তুই করতে পারিস বলে আনো করাই ডালো তেল জাল আগুন যখন টকবক টকবক করতেছিল। তো দুধের শিশু কোলে ছিল টন দিয়ে মেয়ে ছিল টন দিয়ে তেলের ভিতরে ঢেলা দিছে। হাড্ডি আলাদা মাংস আলাদা রুপরে উঠতেছিল আর চিৎকার দিতেছিল উম্মি উম্মি লাতা খফি মা ফরাউন সামনে বিদায় ভয় পাইস না বলা তাকা জাল জালি না

মা উম্মি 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 সলাজ মাহফিল জান্নাত ইনশাআল্লাহ মা একটু করে জান্নাতে শুধু মিলন হবে না আমাদের মিলনের উপরে মেলাও হবে মেলা মা ভয় পাইস কিন্তু মা তো মাই হয় ঠিক না দুটা কলিজার টুকরা ছিল চোখের পাত ভাঙে গেছে হাত দুটা বারবার উপরে উঠতেছে আর উপরের দিকে তাক এক নাড়া এক জানি বলতেছে ফেরাউন বলতেছে আমাকে মাইনা তোকে নৈকট্য দিব বলে প্রশ্নই ওঠে না তাহলে উপরের দিকে তাকায় কাকে কি বলিস কই আল্লাহকে বলতেছি আপনি नाराज হবেন না এরকম কুটি नाराज হয়ে যায় আমার কিছু আসে যায় না আপনি नाराज হলে দুনিয়াও যাবে আখিরাতও যাবে বলছে পালা তোর বলে বিলকুল প্রস্তুত বলে কোনো আশা বলে যদি তুই পুরা করিস বলছে সেটা কি আমারও রু যখন বাহির হয়ে যাবে আমার দুই সন্তান আমার হাড্ডি মাংস এক কবরে তোর আশা পুরা করা হবে আর তাই করা কবর থেকে বাহির হয়েছে কোন পরিচয় দিবেন দুনিয়ার থেকে যায় এটাই বুঝাইতে চাইতেছি যে রসুর আপনাকে আর সে যে বলে নেয় আজকে ওনার আদর্শ আমাদের জীবনে নাই না পায়ে হাত রাখি আমি তো মাঝে মাঝে যোগ বিয়োগ মিলে না যে হজে যায় ও মদিনা দাঁড়িয়ে ছাড়া ও কি জানে না রোজার সামনে দাঁড়াইলে রসুল দেখবে জানে না সালাম দিলে জবাব দিবে উপরে তো লেখা আছে রোজার উপরেই তো আয়াতে কোরআনই লেখা আছে। ولو أنهم إذ ظلموا أنفسهم ثم جاءوك واستغفروا الله واستغفر لكم الرسول لوجدوا الله توابا رحيما بندو আপনার উম্মত যদি গুনা করতে করতে কোন জীবনে লজ্জিত হইয়া এই জায়গায় আসে আর আপনার কাছে আসে আর আমার কাছে মাপ চায় বন্ধু আমি তো ওর দিকে দেখবো না ওর গুনার দিকে দেখবো না কত করলো দেখবো না আমি তো আপনার দিকে দেখবো আপনি পক্ষে না বিরুদ্ধে লাওয়াজাদুল্লাহ তাওয়া

যে যেই চেহারা আল্লাহর হাবিব দেখলো হায় হায় দুনিয়ার থেকে চলে যাওয়ার খবর শুনতে দেরি সাহাবি জাগারটা জাগায় বল দাঁড়ায় হাত উঠায় বলতেছে আল্লাহ চোখটা লয়ালন আল্লাহ জিজ্ঞেস করে কেন আপনার হাবিব না বলে আপনার কাছে চলে গেছে যে চোখে মোহাম্মদুর রসুল্লাহকে দেখছে এই চোখ আর দুনিয়ার কিছু দেখতে চায় না ওনার পরে নাই কিতাবে ওই ব্যক্তি এসে দাঁড়িয়ে শাসে কি করেছে মদিনা মনা পড়াই গেল হজ করে এসে দাঁড়িয়ে শাসে কি করে বুঝান ও যুবক তুমি আমাকে বিবেক দিয়ে বুঝাও না দলিল বাদ দাও কোরআন দাও হাদিস বাদ দাও তোমার বিবেক দিয়ে বোঝাও তোমার জন্য যে রসুল এত কিছু করল তুমি অন্যের সাজে সাজো কি করা মা বলো ব্যাপারটা চলে তো চলে কি করা কি করে চলে যে আরো সে যে বলে নেয় তারপরে তো আল্লাহ বলছে বন্ধু উন্মতের জন্য কি চান তো আল্লাহ রসুল বলছে ওয়ালা ইবাদিল্লাহ আলহিন আপনি আমাকে যতটুকু দিলেন আমি উন্মতের জন্য অতটুকু নিলাম আজকেও তো কবরে কানতেছে বলো কোলামা কাঁদে না কাঁদে না আবুল ইসলামর তো বলতেছে কবর থেকে উঠবে লম্বা রওয়ায়েত ওরা তো মানতে চায় না কেননা গুগলে সার্চ করে তো অনেকেই আমাকে জিজ্ঞেস করে হুজুর গুগলে তো সার্চ দিয়া দেখলাম নেটে তো সার্চ দিয়া দেখলাম হাদিস তো পাইলাম না কন গুগুলে কোত্থেকে পাবেন কিতাব পড়লে পাবেন রাগ হয়ে গেলেন আপনারা ইয়ংরা মনে হয় রাগ হয়ে গেছে ঠিক না কিতাব পড়েন পাবেন আবুলাই সমরকান্দি লেখছে আমি লিখি নাই বলছে কবর থেকে উঠবে ওহু আব কি আমাদের ভিতরে কলি জানাই পাথর হয়ে গেছে পাথর নাইলে ময়রা যাওয়া উচিত ছিল চিৎকার দিয়া মুহমদুর রসুল কবর থেকে উঠবে ওহু আল জিবরিল আইনা উম্মি জিবরিল আমার উন্মৎ কই ময়দান তো খালি ডাইনে দেখি নাই বামে দেখি নাই সামনে দেখি নাই পিছে দেখি নাই ময়দান খালি উন্মৎ কই

হাম্মদুর রসুল উল্লা সর্বপ্রতম জমিন ফায়রা যিনি উঠবেন উনি মোহাম্মদুর রসুল উল্লাহ আর কেউ উঠবেন না উনি কানতে খানতে উঠবেন আদর্শ কোথায় বলেন শীতের দিন আমিও লম্বা করতে চাই না বলেন আদর্শ কতটুকু শুধু এইখানেই তো শেষ না বলুক আমার জাতি বলুক আমার জাতি বলুক ইউনিয়ন পরিষদের একটা চেয়ারের জন্য একটা ওয়ার্ডের কমিশনার হওয়ার জন্য আমার এই জমিনে কত বাচ্চা এতিম এই পর্যন্ত কত মেয়ে বিধবা হইল কত মার বুক খালি হইল কত তাজা রক্ত এই জমিনে পড়লো বলেন শুধু ইউনিয়ন পরিষদের একটা চেয়ার শুধু একটা ওয়ার্ডের কমিশনারের চেয়ার আমি এমপি বাদ দিলাম মন্ত্রী বাদ দিলাম নিচের থেকে উঠলাম আপনার রসুল তো কেমতের দিন মাকামে মাহমুদ পাবে চিনের মাকামে মাহমুদ কি আল্লাহ তো দুটা চেরি বানাইছেন একটা নিজের জন্য একটা বন্ধুর জন্য তাও কুদ্রব দিয়া আর কেমতের দিনও তো পাশেই লাগাবেন দূরে তো লাগাবেন না কি না দূরে লাগাবেন পাশে না পিছে পাশেই তো লাগাবেন উনি তো বসবে না হাত রাইকা তো দাঁড়ায় থাকবে বলো কুলামা আল্লাহ জিজ্ঞাস করবে বন্ধু বসেন না কেন বসে যে তিন জায়গায় দৌড়াবে ও বসে তো বসে কি করে বসে তিন জায়গায় দৌড়াবেন আল্লাহ জানেন বসে উম্মতকে প্রতিশ্রুতি দিয়ে আসছি মাও এই হাউস হাউজে সাক্ষাৎ করব আমি চাই না উম্মত অপেক্ষা করুক আমি চাই আমি অপেক্ষা করব পিপাসিত উম্মত আসতে দেরি আমি পান করাইতে দেরি করব না খুটতে লাগায় পান করাবে দিবে আর বলবে লা তাজমান বাদহা абаদা কোনদিন পিপাসা আসবে না আর রব্বে কাবার কসম যেই পেটে হাউজে কাউসার যাবে ওই পেট দুযোগে যাবে লা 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 সুবহানাল্লাহ কোন ওই পেট দুচুক ধরার ক্ষমতাই রাখে না ওত্তেকে যাবে আপনি চেনেন হাউজে কাউসার কি বড় দেখেন কাউসার কাকে বলে हां हां আমি কিতাবের নাম বলে দিতেছি হুজুররা पहिले পড়া দেখেন আব্দুর রাতুন নাসিহা ফি কাশফি উলুমিল আখিরা পড়া দেখেন তারপর চিনবেন কাউসার কাকে বলে বলবে আমি খাওজি কাউসারে দৌড়াবো তারপর বলে মিজানে দৌড়াবো আপনি প্রতিশ্রুতি আমাকে দিচ্ছেন সালতু তা সাফি তু সাফা কোথায় কাজে লাগাবো প্রতিশ্রুতি লা দিচ্ছেন কাফি উম্মতি উম্মতের ব্যাপারে আমাকে লজ্জিত করবেন না আপনি প্রতিশ্রুতি দিচ্ছেন সৌফা ইউতি কা রব্বু কা ফাতারদা আমাকে রাজি করে ছাড়বেন আর আমি দুনিয়াতে চিৎকার দিয়ে আসছি লান আরদা হাত্তা ইয়াকুনা ওয়াহিদ মিন উম্মতি ফিন নার আমার একজন উম্মত জাহান্নামে থাকা পর্যন্ত আমি আপনার উপরে রাজি হব না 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 ওইখান থেকে আমি ছোট্ট পলসেরাতে কুম্মর যদি পার না হইতে পারে তো আমি দুরুদের কাটতি দিয়া পার করায় দিব এই জন্যই তো এই উন্নর ডাইরেক্ট দুযোগে যাবে না পইড়া গেলেও দুযোগে পড়বে না পলসেরা ধৈরা ঝুলা থাকবে যতক্ষণ পর্যন্ত যদি দুরুদ থাকে অপেক্ষা করবে আর দুরুদ আছে কিনা এই জন্যই তো আমাদের কাছে হাত পাচ্ছিলেন আবেদন করছিলেন দরখাস্ত করছিলেন অনুরোধ করছিলেন যে ছয় দিন ঝামেলায় থাক পড়তে পারো না দূরত তাতে কিছু আসে যায় না ও আমার উন্নত শুক্রবারে আমার উপরে বেশি বেশি দূরত পড়ো কিন্তু এই মজময় তো নাই একজনও মনে হয় হবে না যে শুক্রবারে এক হাজার দূরত পড়ে রাগ হয়ে গেলেন আমার ডাইনে বলুক বামে বলুক পিছে বলুক আগে বলুক বোনরা বলুক এক যুবক বলুক আমি শুক্রবারে দশ দিন পড়ি দশ বার পড়ি আপনার কাছে তো আবেদন করছিল অনুরোধ করছিল দরখাস্ত করছিল হাত ছিল যে শুক্রবারে আমার উপরে বেশি বেশি আপনি একবার আল্লাহ দশ বার আপনার উপরে পড়বে আল্লাহ দশটা রহমত নাজিল করবে দশটা গুণা মাঠ করবে দশটা পদ উন্নতি দিবে আপনি পড়েন আর না পড়েন তাতে কি আসে যায় আপনে পড়লে আপনার ভাগ্য খুলবে আমি পড়লে আমার ভাগ্য খুলবে আপনে বাপসেন নবীজির বাগ্য খুলবে তাইলে আমি দেখাইতেছি প্রতি জুমায় ইমামরা পড়ে ইমামরা খুদবা সানি খোদবার ভিতরে পড়ে ইন্নাল্লা হা মেলা ই কতাহু ইউসল্লু না আলহ নবি ইয়া আই হালদিন আ মানুসল্লু আলাই হি ওয়াসাল্লিমু ও তসলিমা আল্লাহ হুকুম দিচ্ছিলেন আমার বন্ধুর উপরে দূর পড়ো আমি যদি আল্লাহকে প্রশ্ন করি আল্লাহ আমি আর কয়দিন পড়মু তারপরে তো আমি মরা যাবো আপনার বন্ধুর উপরে কে পড়বে আল্লাহ বলে বেউকুব তুই কি দেখোস না ফেরেস্তার নাম আছে ফেরেস্তা পড়বে আমি যদি আল্লাহকে আবার প্রশ্ন করি আল্লাহ একদিন তো ফেরেস্তও যাবে আপনার বন্ধুর উপরে দূরত কে পড়বে আল্লাহ বলে তোর মতো ছাগল তো আর দেখলাম না ই আল্লাহা প্রথমেই তো লেখা আছে ইন্না আল্লাহ আমি আল্লাহ পড়তে ছিলাম পড়তেছি পড়তে থাকবো আমার বন্ধুর দূর কখনো বন্ধ হইতে নাই আর কোন বন্ধ হইতে দিব না আমি পড়তে থাকবো আপনি পরে আর কি করবেন আপনার ভাগ্য খুলবে কিন্তু আম শুসে বলতেছি যে রসুল কেমতের মাঠে ছুটতে থাকবে উম্মাতি উন্মতি বলে বলুক মা বললাম কোনো নবী মার কথা বলবে কিনা কোনো নবী স্ত্রীর কথা বলবে কিনা কোনো নবী সন্তানের কথা বলবে কিনা কোন নবী ভাই ব্রাদারের কথা বলবে কিনা সমস্ত নবী তো আদম আল ইসলাম থেকে নিয়ে ঈসা আল ইসলাম পর্যন্ত করতে থাকবে আর আমার নবী তো মাঠে দৌড়াবে আর বলবে উন্মতি উন্মতি উম্মতি রব্বি উন্মতি রব্বি উন্মতি আল্লাহ তো সান্ত্বনা দিতে থাকবে সালতুতা পিছে তো আল্লাহর জব দৌড়াইতে থাকবে আউল্লার শান্তনা দৌড়াইতে থাকবে সল্তোতা সফে সাফফা সাফা আলকেয়ামত কিসমাইন অন্তত কুলু উন্মতি আনা কুলু রহমতি আউল্লা তো বলবে কেয়ামত তো আপনার আর আমার মাঝে দুইজনের মাঝে কেয়ামত আর কারো মাঝে তো না আমি মালিকই অমিদ্দিন আপনি কেয়ামতের রাজা আল কেয়ামত কিসমাইন আপনি উন্নতি বলবেন আমি বলবো নিরানব্বই রহমত তো রাখা আছে আপনি উন্নতের জন্য নেন না জান্নাত পার করেন না আজকে ও